হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আমি যশো, আবারও চলে এলাম একটা তোমার সাথে নতুন ভিডিও নিয়ে। তো সাজগোজ করে কোথায় যাচ্ছি দেখতে পাচ্ছ যে সবাই যাচ্ছে, আমি, মামনি, আমার দুটো বেটু। কোথায় যাচ্ছি জানো? বিয়ে বাড়ি যাচ্ছি। আজকে একটা বিয়ে বাড়ির ধামাকাদার ভিডিও হতে চলেছে তোমাদের জন্যে। তো তোমরা যদি ফুল ভিডিও দেখো তো নিশ্চয়ই জানতে পারবে সারাটা বিয়ে বাড়ি আমি আর আমার দুটো বেটু মিলে কী কী করেছি। শুধু আমি আর আমার দুটো বেটুই না, ভাগনা, মা, আমার বোন, নন্দাই, মানে সবাই মিলে আর কি গিয়েছি, বর সবাই মিলেই। তো দেখো এখন গিয়ে পরেই দেখি এখানে তত্ত্ব নিয়ে যাওয়া হচ্ছে, গায়ে হলুদের তত্ত্ব। আমরা অনেকক্ষণই এসেছি প্রায়, তো তখন সেই মুহূর্তে ভিডিও করি। তো মামনি ওই দেখো রেডি হয়ে গেছে, তত্ত্ব নিয়ে যাচ্ছে মেয়ের বাড়ি। হ্যাঁ, তো সে প্রচুর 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 গরম ছিল মঙ্গলবার দিন। তোমরা যারা ওই জানো ওই বৈশাখ মাসের আট তারিখে যে বিয়ে বাড়িটা ছিল, সেই সময় এত গরম ছিল, অসস্তিকর গরম। এই গরমের মধ্যেও যে কী করে কাটিয়েছে। আর এখানে দেখো আমার বেটুগুলোর অবস্থাকে দেখে নাও একটু, মানে তাদেরও এত গরমে হাঁসফাঁস করছিলো। আমার বড় বেটু তো প্রচুর পরিমাণে কান্না করেছে বিয়ে বাড়িতে গিয়ে পরে, ছোটোটা অতটা করেনি। মানে আমাদের বড়োদেরই এতটা কষ্ট হয়েছে বিয়েতে যে কি বলবো। মানে সাজগোজ করে নতুন নতুন শাড়ি পরতে হয়েছে, গয়নাগাটি পরতে হয়েছে, গা ভর্তি, আর মানে থাকা যাচ্ছিলো না। বিয়ে বাড়িতেই নাইটি পরে থাকি বেশ ভালো লাগে। তো চলো দেখো কী কী করছে আমার বড় বেটুকে দেখো এখন খেলছে। তার বাবাও চলে এসেছে, তার বাবা আমাদের সাথে আসেনি, ডিউটির পর থেকে কিছুক্ষণ আগে এসেছে। তো এই দেখো সবাই রেডি হয়ে গেছে, যাচ্ছে তত্ত্ব নিয়ে দাঁড়িয়ে আছে সবাই, একটা ফটো তোলা হলো। তখন কিন্তু অনেকক্ষণ পরে আবার নিয়ে চলে এলাম। এখন প্রায় বিকেলের দিকে। এই যে জল সাইতে যাওয়া হচ্ছে, জল আনতে যাওয়া হবে পুকুরে। সবাই একটু নাচ গান করছে। এই যে বরের বন্ধুগুলো, এগুলো সব বন্ধু ভাই। জল আনার সময় তো একটু নাচ গান হয়েই থাকে, বিয়েবাড়ি মানেই তো একটু নাচ গান আনন্দ করা, তাই তো। আর আমাকে দেখো এখানে বসে বসে ঘাম মুছছি খালি, আমার একটুকুতেই গরম লেগে যায়, প্রচুর গরম, একদম মুখটা একদম আলু পাকার মতন, না আলু পাকা <laughs> বলছি, আম পাকার মতন পেকে গেছে, এতটা গরম। সব নাচ গান করছে, আমিও হালকা নেচেছি, তবে আমার ভিডিও করার মতো তো কেউ ছিল না। বরকে তো ভিডিও করতে বললে বলবো এক ভিডিও করতে, করে দেয় আর একটা ভিডিও, তাই ওকে আমি বলি না ভিডিও করতে, আমি নিজেই যেটুকু পারি তোমাদের সাথে শেয়ার করি। দেখো পুকুর ঘাটে পৌঁছে গেছি। এখানে এই যে পুকুরে যে সব নিয়মগুলো থাকে পুজো টুজো করতে হয়, সেগুলো করা হচ্ছে। যিনি মাথায় ঘট নিয়ে একটা ডুব মারলেন উনি আমাদের আমার মামি শাশুড়ি আর কি। মামি শাশুড়ি ওই তিনজন মিলে এখানে ঘট নিতে হয়, একজন মাথায় নিয়ে আসবে। কী কী আর কি নিয়ম তেমনভাবে জানি না ভালো করে। আর দুটো এসে কাকিমা। তো দেখো পৌঁছে গেলাম জল নিয়ে, এখানে সব নাচছে আরও ঘর ঢোকার মুহূর্তে, জল নিয়ে ঘর ঢোকার মুহূর্তে নাচ করছে সবাই। এ দেখো বাইরের দিকটা কি সুন্দর করে সাজানো হয়েছে, বেশ ভালো।
আর জল নিয়ে এসে গায়ে হলুদ পর্ব হয়ে আর বরের বন্ধুগুলো মিলে যা করছিল আমার দেওরটাকে গো, কি বলবো, একদম যাকে বলে হোলি খেলার মতন রং ছুঁড়ে তাকে আর কি হলুদ মাখাচ্ছিলো। তো গায়ে হলুদের সেই সিনটা আমি দেখাতে পারিনি, বাবু কাঁদছিলো বলে। আর দেখো এখন চলে এলো রাত, রাত প্রায় দশটা মতন বাজে। আমরা বরযাত্রী যাবো বলে বেরিয়ে পড়েছি। আর আমাদের কোলে বরকে দেখে নাও, এই যে নিতবর আমার ভাগনা, খুব সুন্দর লাগছে একদম। কোলে বরকেই মনে হয় বিয়ে করে নেবে কেউ, এরকম তাকে বউ আনতে বলা হয়েছিল আর কি। সবাই যারা হাসি আর কি মারে, ছোটো তো খুব লজ্জা পাচ্ছিলো। এই দেখো বোন, বোনও সেজে গুজে রেডি, আমরা সবাই। মামনি যাবেন না, আমরাই সবাই যাব। কেমন লাগছে জানিও। এই দেখো বরকে এবার, বর এবার যাবে, সেই জন্য তার দুই মা, একটা মানে বড় মা, একটা ছোটো মা, মানে ছোটো মা মানে নিজের মা আর কি। বলে এইভাবে যে নিয়মগুলো করতে হয়, মাকে বলতে হয় মা তোমার জন্যে বৌমা আনতে যাচ্ছি, সেই সব কথা বলে চললো বউ আনতে। আর মাসির জন্যে, মাসি, তোমাদেরকে তো বলাই হয়নি কার বিয়ে, আমার মাসির শাশুড়ির ছেলের বিয়ে, ছোটো মাসির শাশুড়ির ছেলের বিয়ে, যে এটা বড় ছেলে আর একটা ছেলে আছে। তো যাই হোক, তোমাদেরকে বলতে ভুলে গেছিলাম কার বিয়ে, তোমরা এখন কোশ্চেন করবে কার বিয়ে। তো বর দেখো রেডি একেবারে, ধুতি পাঞ্জাবি মাথায় টোপর দিয়ে। এই দেখো আমার বরটাকেও দেখলে, আমার বরটা বাবু নিয়ে রেডি। আমরা পৌঁছে গেছি এইখানে মেয়ের বাড়িতে, সেখানেও নাচ গান চলছে। কিন্তু বিয়ের পার্টটা তোমাদের পরের ভ্লগে দেবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।